আলোচনা করেছি, এই বছর আমরা করেছিলাম।
একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক বাজেট প্রক্রিয়া নিশ্চিত করতে হলে জনগণের সরাসরি অংশগ্রহণ অপরিহার্য বলে মনে করছে ডেমোক্রেটিক বাজেট মুভমেন্ট ডিবিএম।
কৃতজ্ঞতা জানাই অ্যাকশন এইডের অনেকে 10 জনের করেছি, দেখা গেছে 150 মানুষ তারা
বুধবার ২১ মে সকালে রাজধানীর আগারগাঁ মুক্তিযুদ্ধ জাদুঘরে আয়োজিত বাজেট প্রক্রিয়ার সংস্কার, অংশগ্রহণ ও বাজেট বরাদ্দের ন্যায্যতা সংক্রান্ত
69% কিন্তু জনগণের
পাওয়া যাবে না।
সেমিনারে এমন তথ্য উঠে এসেছে।
যারা আমাদের সাথে দীর্ঘ এক যুগ ধরে এই আলোচনার সাথে, এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তারা কম বেশি এই প্রশ্নগুলো জানেন। আমরা পরিষ্কার বলেছিলাম, বাংলাদেশে একটা গণতান্ত্রিক ঘাটতি আছে সর্বত্র, যে কোনো সেক্টরে, যে কোনো ক্ষেত্রে আপনি দেখবেন এই গণতান্ত্রিক ঘাটতি। এই ঘাটতিটা আমরা আবিষ্কার করেছিলাম, বা আমাদের মতো আরো বহু লোক আবিষ্কার করেছিল।
স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন, বিকেন্দ্রীকৃত বাজেট ব্যবস্থা জনগণের প্রয়োজন ও বাস্তবতা অনুযায়ী উন্নয়ন নিশ্চিত করে।
সংকুচিত বাজেট হলেও কিন্তু রাজস্ব আয় থেকে যে অ্যামাউন্টটা আসবে সেটা কিন্তু খুব একটা কম না, সেটা প্রায় 5.18 ট্রিলিয়ন পর্যায়ে রয়ে গেছে।
এ সময় তিনি বলেন, নির্বাচনের আগে সংস্কার হওয়া প্রয়োজন, কিন্তু দীর্ঘ সময়ের সংস্কারও আবার গ্রহণযোগ্য নয়।
অর্থাৎ বাজেটের যে মেইন অবজেক্টিভটা ছিল যে ধনী সম্প্রদায়ের কাছ থেকে অর্থ করের মাধ্যমে সংগ্রহ করে সরকার যাদের বেশি প্রয়োজন তাদের কাছে এটাকে সুষমভাবে বন্টন করবে শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি সকল ক্ষেত্রে, কিন্তু সেটা হয়নি।
ফারহানা নীলা, Sarabangla.net, Dhaka.
উল্লেখযোগ্যভাবে আমাদের পরোক্ষ কর যেটা, মানে ইনডাইরেক্ট ট্যাক্স যেটা, সেটার পরিমাণ প্রায় এখনো পর্যন্ত 66%।